Dow Hill Dow Hill dead road বলে, কিন্তু অ্যাকচুয়াল আমি বলতে পারবো না কোনটা অ্যাকচুয়াল ডেড রোড, কিন্তু এই যে রোডটা মানে সত্যি স্ক্যারি ফিলিং। মানে দিনের বেলা এখন দুপুর দুটো বাজে, মানে এই যে ফিলিংসটা। আবার একটা ভ্রমণ কাহিনী শুরু হলো। আজকে আমরা যাচ্ছি কলকাতা থেকে রাতের ট্রেনে দার্জিলিং মেলে নিউ নিউ জলপাইগুড়ি জংশন। ওখান থেকে যাব আমরা স্কুটি করে কার্শিয়াং। একটা রুদ্ধশ্বাস জার্নি, স্কুটি করে কার্শিয়াং, প্রকৃতির বুকে প্রকৃতির কোলে সুন্দরভাবে ভ্রমণ করা, এটা হলো আমাদের মেন উদ্দেশ্য। ভিডিওটা পুরো দেখবেন, দেখে ভালো লাগলে একটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। সঙ্গে থাকবে আমাদের ডাউহিল ফরেস্ট, রুদ্ধশ্বাস জার্নি, যেখানে ভূতের আনাগোনা লেগে থাকে। এটা লোককথায় শোনা যায়, অনেক গল্প শুনেছি, কিন্তু চাক্ষুষ আমরা গিয়ে তার কিছু প্রমাণ পাইনি, কিন্তু একটা রোমাঞ্চকর পরিবেশ সেখানে অবশ্যই পাওয়া যায়। দিনের বেলা একটা অন্যরকম পরিবেশ এখানে, গা ছমছমে গা থমথমে একটা পরিবেশ সবসময় বজায় থাকে। চলুন তাহলে, আজকে কোনো রাস্তার কোনো ভিডিও দিইনি, শুধু ডাইরেক্ট আমরা চলে এসেছি শিয়ালদা স্টেশন। এখান থেকে আমাদের দার্জিলিং মেল রাত দশটা পনেরোয় ছাড়ে, এখন নতুন সময়, আগে ছাড়তো দশটা পাঁচে, দশ মিনিট আগে এগিয়ে এসছে। আর এনজিপি পৌঁছায় সকাল সাতটা পঁয়তাল্লিশে, মানে পৌনে আটটায়। টাইমটা অনেকটা এগিয়ে এসছে, আমরা শিয়ালদা চলে এসেছি ঠিক সময় মতো। জার্নি আমাদের স্টার্ট হবে আর কিছুক্ষণের মধ্যেই ট্রেন ছাড়বে। রাতের জার্নি যতটা পারবো দেখাবো আপনাদেরকে সব স্টেশন। ট্রেন ছাড়ার সময় হয়ে এসছে, ঠিক টাইমে ছেড়ে দেবে দার্জিলিং মেল। সময় ঠিক দশটা পনেরো বাজে, ট্রেন ছেড়ে দেবে শিয়ালদা থেকে। ওপারে যে দাঁড়িয়ে ট্রেনটা ওইটা যাচ্ছে, ওটা হলো বড় ইয়ে লাইন, আসানসোলে চলে যাচ্ছে, আসানসোলে বলে চলে যাচ্ছে লাইন। ওটা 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 মেন লাইন, এটাও একটা মেন লাইন। ওখান থেকে প্রচুর ট্রেন যাতায়াত করে, সব ইয়ে উত্তর ভারতের ট্রেনগুলো সব পরপর ট্রেন ঢুকছে, একটা পর একটা ট্রেন ঢুকছে। এটা হলো বোলপুর শান্তিনিকেতন। আমরা আমরা এখন শান্তিনিকেতন চলে এসেছি, বোলপুর চলে এসেছি। বারোটা চল্লিশ বাজে, ট্রেন কুড়ি মিনিট লেট। আর একটু হলো ট্রেনটা মিস করতাম, মানে এই চা কফি খেতে নেমেছি, কফি খেতে নেমেছি দু মিনিট হয় ট্রেন ছেড়ে, ট্রেন লেট কুড়ি মিনিট, আর ওই কারণে ট্রেন দু মিনিট ট্রেনটা দাঁড়াচ্ছে না। যাই হোক কোনো রকম ট্রেনটা ধরে উঠলাম আর কি। বোলপুর থেকে ছাড়লো, যেহেতু কুড়ি মিনিট লেট এখন। আর একটু পরে দাঁড়াবে হলো মালদা, মালদা দাঁড়াবে হলো চারটের সময়। দেখা যাক কী হয় আর কি, কটা টাইম আছে।
নিউ জলপাইগুড়ি থেকে শুরু হয়ে গেল আমার জার্নি। এখন যে কারেন্ট সিচুয়েশান নিউ জলপাইগুড়ি, এটা আর কি এখন ডেভেলপের কাজ চলছে, এটা চলবে কিছুদিন আর, তারপরে খুব সুন্দরভাবে সেজে উঠবে নিউ জলপাইগুড়ি জংশন। মানে আধুনিক স্টেশন যেটা হয় সেটাই তার রূপান্তর অবশ্যই হবে আর কি। আস্তে আস্তে কাজ চলছে, এখন একটু অসুবিধা হচ্ছে, কিন্তু পরবর্তীকালে তার ফল পাওয়া যাবে। আমাদের জার্নি শুরু হয়ে গেছে বেশ খানিকক্ষণ আগে। এখন আমরা চলে আসলাম দার্জিলিং মোড়। এখান থেকে ভায়া রোহিণী হয়ে আমরা যাব হলো কার্শিয়াং। সঙ্গে থাকবেন, ভিডিওটা পুরো দেখবেন, আশা করি ভালো লাগবে। একটা খুব সুন্দর জার্নি আমাদের শুরু হবে এখান থেকে। বর্ষাকাল বুঝতেই পারছেন, মাঝে মধ্যে বৃষ্টি, ঝড়, বৃষ্টি, জল ইত্যাদি, এটা নিয়েই চলতে হবে আমাদের এই জার্নিতে। রেনকোট আছে, সবই আছে। আকাশ মেঘলা, থমথমে, একটা গুমোট গরম, যেহেতু শিলিগুড়ি। আস্তে যখন আস্তে যখন আমরা পাহাড়ে উঠতে থাকবো, এটা আস্তে আস্তে বাড়বে ঠান্ডাটা। সবথেকে এটা নস্টালজিয়া ভিউ, মানে সব বাইকারদের ইচ্ছা ওয়ার্ল্ডের বলুন আর পুরো ভারতের বলুন, এই রাস্তা থেকে একবার রাইড করে দার্জিলিং যাওয়ার। খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশ, আর এইখান থেকে যে পাহাড়ের যে দৃশ্যটা দেখা যায় আর কোথাও থেকে দেখা যায় না। মানে মাঝখানে সরু রাস্তা, চারিদিকে সবুজ আর সবুজ, মাঝখানে সোজা দেখা গেলে পাহাড়। আস্তে আস্তে উঠছি আমরা কার্শিয়াংয়ের দিকে। ভিডিওটাকে আপনারা এনজয় করুন, আস্তে আস্তে আমরা একটা সিনেমেটিক ভিউ এনজয় করবেন আপনারা। এরপরে দেখা হবে কার্শিয়াং ভিউ পয়েন্টে আপনাদের সঙ্গে, ততক্ষণে সঙ্গে থাকবেন। আমরা যত পাহাড়ের দিকে উঠছি, উপরের দিকে উঠছি, ততই প্রাকৃতিক আসল সৌন্দর্য চোখে ধরা পড়ছে। আঁকা বাঁকা রাস্তা, চারপাশে সবুজ চা বাগান, কুয়াশা ভেসে আসছে। অ্যাকচুয়াল যে প্রাকৃতিক সৌন্দর্য এই পাহাড়ে এসেই অবশ্যই পাবেন। শীত, গ্রীষ্ম, বর্ষা কোনো ঋতুই বাঁধন মানে না, যখন ইচ্ছা আসতে পারেন নিজের মন চাইলে পাহাড়ে। প্রত্যেকটা ঋতুর প্রত্যেকটা একটা আলাদা সৌন্দর্য, আলাদা মাধুর্য এখানে পেয়ে যাবেন। প্রকৃতির কোলে, প্রকৃতির বুকে একটা সৌন্দর্য পরিবেশ, সেখানে বেশ খানিকক্ষণ আপনি অবশ্যই কাটাতে পারবেন। মন খারাপ ভালো হয়ে যাবে, মন শান্ত মন একটা পরিবেশে আসলে অবশ্যই সেটা টের পাবেন। আর পাহাড়ি রাস্তা একটা অন্যরকম পরিবেশ, একটা অন্যরকম ভাইব এনে দেয় সবার মধ্যে। সঙ্গে থাকলে এরকম প্রাকৃতিক দৃশ্য খুব ভালো লাগবে। চলে আসলাম আমরা কার্শিয়াং একটা ভিউ পয়েন্টে।
এখন আমরা চলে এসেছি কার্শিয়াংয়ের আর একটা আকর্ষণীয় view point, Castleton tea garden বা সুভাষ ঘিসিং মার্গ। খুব সুন্দর এখানে প্রাকৃতিক পরিবেশ, চারিদিকে চা বাগানে ভরা, যাকে বলে সবুজ সমুদ্র। এখানকার চা শুধু ভারত নয়, বিদেশেও সমান জনপ্রিয়। চারপাশে পাহাড়, মেঘ আর সুগন্ধে ভরা এই চা বাগানে যে কাউকে মুগ্ধ করে দেবে। সঙ্গে ড্রোন থাকলে ভালো হতো না, মন্দ হতো না, কিন্তু বেটার লাগে নেক্সট টাইম, পরে যখন আসবো আবার একটা ড্রোন শট অবশ্যই নেব, পরে দেখাবো। এমন প্রাকৃতিক সৌন্দর্য সময় মধ্যে সময় কাটানো আর এখানকার চা এর স্বাদ নেওয়া সত্যিই ভ্রমণকে পূর্ণতা দেয়। খুব সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ এখানে সবসময় বজায় থাকে। তোমরা দেখতে পাচ্ছ হেভি ভিউ, মারাত্মক মারাত্মক। কার্শিয়াং পুরো কুয়াশায় মোড়া একটা যাচ্ছি আমার ডাউ হিল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নিচে মারাত্মক মারাত্মক ভিউ পয়েন্ট। वाह, क्या नज़ारा है भाई।
যাকে বলে এই জার্নিটা feel actual bike ride vibe. খুব সুন্দর একটা প্রাকৃতিক সৌন্দর্য, চারিদিকে মেঘে আচ্ছন্ন, হালকা বৃষ্টি হচ্ছে। সব রাইডাররা কিন্তু এরকম একটা পরিবেশ চায়, একটা সুন্দর মানে জমকালো পরিবেশ আর কি। এরকম পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা, সঙ্গে কুয়াশা মেঘ, তার মধ্যে থেকে ফুটে বেরিয়ে চলা একটা রাস্তা, কালো রাস্তা। আস্তে আস্তে আমরা এগিয়ে আসছি ডাউহিলের দিকে। কার্শিয়াং মেন পয়েন্ট যে ভিউ পয়েন্ট দেখে আমরা আস্তে আস্তে এগোচ্ছি ডাউহিলের দিকে। যত যাচ্ছি চারিদিকে কুয়াশা আর মেঘ, বৃষ্টি, সেই উপেক্ষা করেই আমরা চলেছি। দাঁড়ালে হবে না, যেতে হবে আমাদের ডাউহিলে আর একটা অন্যরকম ভাইব নিতে। সঙ্গে থাকবেন, ভিডিওটা পুরো দেখবেন। আর যদি ভালো লাগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন ভিডিওটা। চলুন তাহলে এই যে ভাইবটাকে অ্যাকচুয়াল ফিল করা যাক। মানে পাহাড়ি রাস্তা, আঁকাবাঁকা রাস্তা, এরকম প্রাকৃতিক পরিবেশ সত্যি একটা আলাদা ফিল এনে দেয় মানুষের মনের মধ্যে। রাস্তায় কুকুর ঘোরাঘুরি করছে, খালি খেলছে এটা। আর এটা হলো ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্প, তোমার চাইলে এখানে পেট্রোল ভরতে পারো। আর সামনে সেই কার্শিয়াং ফেমাস রেলওয়ে স্টেশন চলে এসেছি, সেই পুরনো ছবি। এখান থেকে টয় ট্রেন চলেছিলাম ডাউহিল যেতে হয় সম্ভবত একটু আগে থেকে ডান দিকে না? হ্যাঁ, এখান থেকে টয় ট্রেন চলেছিলাম আমি একদিন। আচ্ছা হ্যাঁ, ঘুরে আসতে হবে। আচ্ছা আচ্ছা, আমাদের রাইট টার্ন নেবো তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। এগুলো কার্শিয়াং চলে এসেছি স্টেশন আমরা।
আর ডাউহিল এদিকে, ডাউহিলের দিকে যাচ্ছি। হ্যাঁ, এটা কার্শিয়াং বাজার। আচ্ছা, লিকুইড, হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্যই। এটা বাজারের মধ্যে যে লিকুইড শপটা আছে, লিকার যেটা পাওয়া যায়, একটা এখানে এই বাজারে একটাই আছে। আর এটা হলো এটা হলো ডাউহিলের রাস্তা, ডাউহিল। আমরা যাচ্ছি ডাউহিল। এটা সোজা চলে গেলো দার্জিলিং, যেটা দেখলে একদম স্ট্রেট চলে দার্জিলিং। এই যাচ্ছি আমরা ডাউহিলের দিকে। এখানে কিছু জায়গা আছে হেভি সাপ টান আছে থেকে ডাউহিল যেতে গেলে। ডাউহিলে যাচ্ছি আমরা।
ফাইনালি আমরা চলে আসলাম ডাউহিল স্কুল। এটি একটি গার্লস স্কুল, একশো চল্লিশ বছর পুরনো ব্রিটিশ আমলের তৈরি গার্লস স্কুল। তার ঐতিহ্য বয়ে চলেছে। নানা রকম কথা শোনা যায় এখানে, ভৌতিক কাহিনী শোনা যায়। স্কুলের আশেপাশে খুব ভূতের গল্প খুব জনপ্রিয় এখানে। বলা হয় যে রাস্তার যে পাশে জঙ্গল আছে, ভিক্টোরিয়া বয়েজ স্কুল থেকে ডাউহিল পর্যন্ত, স্কুল পর্যন্ত, সেখানে বহু মানুষের মুন্ডন দিয়েও ঘুরে বেড়াচ্ছে, অনেকেই দেখে যায় আর কি। স্থানীয়রা এটাকে বলে হন্টেড ডেড রোড। স্কুলের পুরনো যে ভবন আছে, বিশাল করিডোরগুলোতে অদ্ভুত সব শব্দ, ফিসফিস সব আওয়াজ শোনা যায়। অনেক অনেকে ছাত্রছাত্রী ও শিক্ষকেরা দাবি করেছেন, কিছু মানুষ বলে রাতে স্কুলের জানালার ভেতর দিয়ে কারো ছায়া হাঁটতে দেখা যায়, কারোর সঙ্গে কথা বলতে দেখা যায়। চার স্কুলের চারপাশে জঙ্গল আছে, নির্জন পাহাড়ি পরিবেশ যা ভৌতিক একটা আবহাওয়া তৈরি করে। ইতিহাসে অনেকে রহস্যে ঘেরা ভূতের গল্পগুলো আরও ছড়িয়েছে। তাই ডাউহিল স্কুল কেবল একটা শিক্ষার জন্যই নয়, বরং ভারতের টপ হন্টেড প্লেসের তালিকায় ধরা হয়। তার কিছু নিদর্শন এখানে পাওয়া যায় আর কি। আসলে গা ছমছমে একটা পরিবেশ, একটু পরে দেখতে পারবেন আপনারা। সঙ্গে থাকবেন ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।
এটা বলতে পারো একটা হন্টেড প্লেস। ডাউহিল আছে, আমরা ডাউহিলের ওপরে এসেছি। আর এখন যাবো আমরা ভিক্টোরিয়া বয়েজ স্কুলে। আর এখানে একটা গা থমথমে পরিবেশ আর কি, গা ছমছমে পরিবেশ, একটা গুমোট আর কি, যে কেমন আর কি, তোমরা বুঝতে পারছো দেখে। আর আমরা চলে এসেছি এখানে। বেশ অনেকদিন ইচ্ছে ছিল আসার, দেখার। দেখছি জঙ্গলটা তোমরা দেখছো, দিনের বেলা যেন কত নিস্তব্ধ, এখন বাজে রাত ভোর তিনটের মধ্যে একটা করে মনে হচ্ছে। আর আমি চলে এসেছি তোমার সামনে তোমাদেরকে দেখানোর জন্যে। বেশ ভালো লাগবে তোমাদের, তোমরা চেষ্টা করে এসো, এসে ঘুরে যাও। প্রচুর এখানে টুরিস্ট আসে দেখার জন্য।
এখানে একটা জিনিস খেয়াল করে দেখুন বারে বারে, যখন আমি কথা বলছি ব্যাকগ্রাউন্ডে একটা কন্টিনিউ জোরে একটা নয়েজ হচ্ছে, টিক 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 করে, জানি না বুঝতে পারিনি, ওই কারণে একটু ভয় লেগেছিলো, লেগে আর কি স্বাভাবিক ওখান থেকে আমরা নেমে এসেছি।
আর আমি চলে এসেছি তোমার সামনে তোমাদেরকে দেখানোর জন্যে। বেশ ভালো লাগবে তোমাদের, তোমরা চেষ্টা করে এসো, এসে ঘুরে যাও। প্রচুর এখানে টুরিস্ট আসে দেখার জন্য।
রাস্তাঘাট পুরো খালি, কেউ নেই দিনের বেলা, কেন একেই বলে ডেড ডেড রেড আর কি, ডেড রোড ডাউহিলের। না না, এই বিষয়ে ভুল করবে না। স্টার থাকলে কী হয় বলো তো, একটা ব্যালেন্সে থাকে।
এমনি নামাও, এই জায়গাটা এমনি নামাও, অসুবিধা নাই কোনো, এমনি নামাও।
হ্যাঁ হ্যাঁ হুম
অসুবিধা হচ্ছে তাহলে দাও না।
না না বুঝতে পারছি না। হ্যাঁ এখন আমরা যাচ্ছি সেই হন্টেড প্লেসে, ভিক্টোরিয়া বয়েজ স্কুল। আমরা উল্টো রাস্তায় চলে গেছিলাম, কিন্তু আমার সামনেই হবে, বেশি দূর হবে না। এই এইটা এটা এটা হ্যাঁ এটাই মনে হচ্ছে, ওটাই ওই হুড খোলা যায় এটা, এইটা নাকি ভিক্টোরিয়া বয়েজ স্কুল এটা। ও ভিক্টোরিয়া বয়েজ স্কুল ভূতের জায়গা, এই তো ভিক্টোরিয়া বয়েজ স্কুল।
না না, স্কুলটা।
अंदर जा सकता है देखने के लिए? अलाउड नहीं है। ओ
Dow Hill Dow Hill dead road বলে, কিন্তু অ্যাকচুয়াল আমি বলতে পারবো না কোনটা অ্যাকচুয়াল ডেড রোড।
না,
কিন্তু এই যে রোডটা মানে সত্যি স্ক্যারি ফিলিং, মানে দিনের বেলা এখন দুপুর দুটো বাজে, মানে এই যে ফিলিংসটা, আমার রাস্তার কেউ নেই, শুধু আমি স্কুটি চালাচ্ছি আর পিছনে আমার একজন বসে আছে, সে আছে, আর রাস্তার আশেপাশে কেউ নেই, চারিদিকে কুয়াশা ভরা।
হ্যাঁ তোমার লেট হয়ে গেছে অনেক। ব্যাক করে যাবো, রাস্তা রাস্তা নেই তো। হ্যাঁ
এই দিনের বেলাও পুরো মনে হচ্ছে অন্ধকার অন্ধকার ভাব। মানে এই যে ভাইবটা, এই যে ফিলিংসটা আর কি, সত্যি মানে রাত্রিবেলা আসলে যে কী অবস্থা হবে আমাদের, সেটাই ভাবছিলাম আর কি।
হ্যাঁ
মানে গা ছমছমে, জোনাকি পোকা ডাক, এদিকে ঝিঝি পোকা ডাকছে, জোনাকি পোকা চারিদিকে আছে, আর একটা অন্যরকম ফিলিংস আর কি, গা ছমছমে পরিবেশ আর স্যাঁতসেঁতে, মানে চারিদিকে দেখলে বুঝতে পারবে পারবেন আপনারা, চারিদিকে স্যাঁতস্যাঁতে আর কি, কেমন একটা ভাব, পাইন গাছে পুরো ভরা চারিদিকে।
ঘুরে নিচ্ছি। হ্যাঁ ঘুরে নিচ্ছি। টান ঠিক আছে।
এই দেখতে পাচ্ছেন জায়গাটা পুরো অন্ধকার হয়ে গেছে এই জায়গাটা। এই দিনের বেলা যদি এরকম হয়, রাত্রেবেলা তাহলে কেমন ডেড জোন হবে, ওই জন্যই এটাকে বলে ডেড রোড। সত্যি মানে রাত্রিবেলা এখানে না আসাই ভালো, এক্সপিরিয়েন্স না করাই ভালো ডাউহিলে ডেড রোডে, পসিবলই না। ভয়ের পাশাপাশি আছে শান্তির, প্রাকৃতিক শান্তি, চারিপাশে পাহাড়, ঠান্ডা হাওয়া আর পাখির ডাক, একদম রিফ্রেশিং।
শেষ না রাস্তা ওয়েস্ট বেঙ্গল।
একদিনে ভিক্টোরিয়া স্কুল ডাউহিলের ডেড রোড ঘুরে আসায় আবার রওনা দিলাম শিলিগুড়ির পথে আস্তে আস্তে।
হ্যাঁ
একটা ছোট্ট ট্যুরের রহস্য, ইতিহাস আর প্রকৃতির মিশল সব কিছুই এখানে পাওয়া পাওয়া গেল আর কি।
ও রাস্তায় তো শিওর। তাহলে যাচ্ছি তো, ঘুরে নিচ্ছি, তাহলে ঘুরে নিচ্ছি।
মানে দিনের বেলা এখানে একদম শান্ত পরিবেশ, তেমন কিছু নেই, কিন্তু একটা গা ছমছমে পরিবেশ।
হ্যাঁ যা যাবে
ভূতেও ঠিক বলবো না, ভূতের বলাটা ভুলই হবে। বেশ সুন্দর একটা মধুর পরিবেশ আর কি, ঠান্ডা একটা হাওয়া লাগছে শরীরের মধ্যে, বেশ ভালো লাগছে।
মেন হোস্টেল, মেন হোস্টেল
আস্তে আস্তে আমাদের শিলিগুড়ির উদ্দেশ্যে ফেরা, এই সঙ্গে সুন্দর একটা প্রকৃতির পরিবেশ আমরা সবাই মিলে দেখলাম আর কি।
ডাউহিল মেন।
এবারে আমাদের শিলিগুড়ি ফেরার পালা।
শেষ রাস্তা আবার যাচ্ছে, কোন দিকে যাবো? Dow Hill doctors bungalow, director bungalow, এদিকে যায় নাকি? এদিকে কোন দিকে যাবো?
তো উপরে উঠলো মনে হয়।
ये रास्ता नीचे जाता है?
हाँ,
हाँ, नीचे जाएंगे Kurseong स्ट्रीट।
कौन सा Kurseong स्टेशन? यहाँ से भी जा सकते हैं आप नीचे, वहाँ से भी डेर पार्क होकर नीचे डाउल होकर भी जा सकते हैं।
हाँ, डाउन होके जाएंगे।
हाँ,
और ये रास्ता नहीं जाता है ना?
ये रास्ता नहीं जाएगा,
ও, কি করবো বলো?
वहाँ से दो रास्ता है, ठीक है, एक ऊपर जाने का, एक नीचे जाने का।
আচ্ছা আচ্ছা।
और वहाँ और नीचे, उसके नीचे और एक दो रास्ता है, और ऐसे ऐसे और ऐसे ऐसे मत गुड़िए, वहाँ पर रफ है, ऑफ रोड है वहाँ पर, वो नीचे थोड़ा सा रोड ऑफ रोड है, इसलिए वहाँ से लॉन्ग रोड होकर जाइए।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আজকে ডাউ হিল এতটাই ছিল আর কি আমাদের একদিনের ট্যুর ডাউ হিল। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। এখন আমরা যাচ্ছি কার্শিয়াংয়ের দিকে। কার্শিয়াং থেকে আমরা রোহিণী হয়ে ব্যাক টু শিলিগুড়ি। একদিনে যতটুকু যতটুকু ঘুরে যায় ডাউ হিল ততটুকুই আমরা ঘুরেছি। এবার রওনা দিলাম আমাদের শিলিগুড়ির পথে। ছোট্ট এই ট্যুরের রহস্য, ইতিহাস আর প্রাকৃতিক প্রকৃতির মিশেল সব কিছুই পাওয়া গেল। ভয়ের পাশাপাশি আছে প্রাকৃতিক শান্তি, চারপাশে পাহাড়, ঠান্ডা হাওয়া আর পাখির ডাক, একটা দারুণ কম্বিনেশন। তাহলে আর দেরি কি, চলে আসুন ব্যাগ গুছিয়ে অবশ্যই একবার ঘুরে যান এই ডাউ হিল কার্শিয়াংয়ে। সঙ্গে থাকবেন, সাক্ষী হয়ে থাকবেন আমাদের এই ভিডিওতে। একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে দেখা হবে আবার আপনাদের সঙ্গে আর একটা নতুন ভিডিওতে। ততক্ষণ এই সিনেম্যাটিক ভিউ আপনারা এনজয় করুন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।